আহ, আজকের ভূঁইয়া স্পোর্টস একাডেমি থেকে কর্তৃক আয়োজিত এই ভূঁইয়া স্পোর্টস একাডেমি হজরত জয়নাল আবেদিন ভূঁইয়া রহমতুল্লাহ ফাউন্ডেশনের একটি অঙ্গ সংগঠন এবং এই অঙ্গ সংগঠন থেকেই, ভূঁইয়া স্পোর্টস একাডেমি থেকেই আমরা একটি ফুটবল খেলার আয়োজন করেছি। সেটা হচ্ছে আমাদের প্রাথ- প্রাথমিকভাবে বৃহত্তর সন্ধানপুর ইউনিয়নের যতগুলো স্কুল, কলেজ এবং মাদ্রাসা আছে সেগুলো নিয়ে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমরা প্রাথমিকভাবে এখান থেকে একটা টিম গঠন করব, ফুটবল টিম, এবং আলটিমেটলি আমরা ঘাটাইল উপজেলাব্যাপী এক খেলা হবে এবং সেখান থেকে সর্বশেষ টার্গেট হচ্ছে আমরা ঘাটাইল উপজেলা নিয়ে একটা ফুটবল টিম গঠন করব। এবং যে ফুটবল টিমের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশে এই আহ, ফুটবল খেলাকে প্রসারিত করা এবং আমাদের যারা ইয়াং জেনারেশন আছে এদেরকে খেলার দিকে একটু আকৃষ্ট করা, যাতে অন্য কোনো দিকে এরা মনোনিবেশ করতে না পারে। সেটা একটা উদ্দেশ্য। আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমার বাবা হযরত জয়নাল আবেদিন ভূঁইয়া রহমতুল্লাহ ছিলেন, ওনার নামে যেহেতু ফাউন্ডেশন করেছি, এখানে আমরা একটা আন্তর্জাতিক মানের একটা ফুটবল একাডেমি, স্পোর্টস একাডেমি আমরা করতে যাচ্ছি, যেখানে আহ, দেশ এবং বিদেশে আহ, এই একাডেমিটার কার্যক্রম থাকবে এবং আহ, সেই উদ্দেশ্যে আমরা কাজ করে যাব। যেমন আমরা দুই ভাই, আহ, আমার বড় ভাই ফাউন্ডেশনের সভাপতি ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ ভূঁইয়া, তো আমরা দুই ভাই বাইরে পড়াশোনা করে আসছি। সুতরাং আমরা আমরা বিদেশ থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করেছি সেটা আমার সর্বপ্রথম আমি আমার এলাকার জন্য আমি কাজে লাগাতে চাই এবং সেই উদ্দেশ্যেই এগুলো আমরা আয়োজন করেছি। এবং আমাদের মাঝে সম্মানীয় উপস্থিতি আছেন, আহ, অতিথিবৃন্দ আছেন, এই কলেজের প্রিন্সিপাল এবং আমাদের সিনিয়র ভাই ওনার আছেন এবং যে খেলোয়াড় আছেন, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষকবৃন্দ আছেন এবং সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সবার কাছে আমি আন্তরিক সহযোগিতা আমি কামনা করছি। সবাইকে ধন্যবাদ।